সরকারি কর্মচারীদের ৬ দফা দাবি, কোনো কোনো গ্রুপ ৭ দফা দাবি পেশ করছে, কোনো কোনো গ্রুপ ৬ দফা দাবি পেশ করছে। এখন কথা হচ্ছে সরকারি কর্মচারীদের বেতন ভাতা বৃদ্ধি আসলে কেন জরুরি হয়ে পড়েছে, সে বিষয়গুলো আমরা মূলত জানার চেষ্টা করব। চলুন একটু জেনে নেই। সরকারি কর্মচারীরা তাদের যে ৬ দফা বা ৭ দফা দাবি আদায়ের জন্য আসলে দীর্ঘদিন ধরে আন্দোলন করে চলেছেন। সরকারের সাথে আলোচনা চলছিল, এখনও পর্যন্ত কোনো সমাধান হয়নি। কিছুদিন আগে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েও তারা কাগজপত্র বা তাদের যে দাবি দেওয়া ৬ দফা বা ৭ দফা দাবি দেওয়া যে আছে সেগুলো কিন্তু তারা পেশ করে এসেছেন। এখন সরকারি কর্মচারীদের যে বেতন বৃদ্ধি, এটি কি কারণে হওয়া উচিত? তো এটি হওয়া উচিত কিনা বা উচিত কতটুকু জরুরি সেটি আসলে তাদের যে বেতন ভাতা সেটির সাথে মিলিয়ে দেখলেই চলবে। ২০১৫ সালে দেখা যেত যে একেবারে নিম্ন গ্রেডের কর্মচারী যে সে ১৪ থেকে ১৬ হাজার টাকা বেতন পেত। এখন ২০২৪ সালে এসে কেউ সরকারি চাকরিতে নিম্ন গ্রেডে যোগদান করলে সেও কিন্তু এই ১৪ থেকে ১৫ হাজার টাকার মতোই বেতন ভাতা দিয়ে পায়। তা আপনি একটু চিন্তা করে দেখুন, যে শুনছেন আপনি লিসেনার হিসেবে আপনি একটু চিন্তা করে দেখুন যে ১০ বছর বা ৯ বছর আগের ১৪-১৫ হাজার টাকা আর এখনকার ১৪-১৫ হাজার টাকা আর মান কি একরকম আছে? বরঞ্চ বলা যায় যে প্রায় ৩ গুণ পরিবর্তন হয়ে গেছে, অর্থাৎ ৩ গুণ বৃদ্ধি পেয়েছে। যেমন কোনো একটি টাকা যদি ১৫ বছর ১০ বছর আগে কেউ ব্যাংকে রেখে দিয়েছে, সে কিন্তু প্রায় সেটি ৩ গুণ হয়ে গেছে, মানে মিনিমাম দ্বিগুণ হয়, ৩ গুণ তো এখন হয়ে গেছে দ্রব্যমূল্যের দিক চিন্তা করলে। তার মানে যেমন টাকা রাখলে যেমন বৃদ্ধি পাচ্ছে, ঠিক টাকার যে মূল যে ভ্যালু সেটিও কিন্তু কমে যাচ্ছে, অর্থাৎ ৩ গুণ কমে গিয়েছে টাকার মান। এখন দেখা যাচ্ছে যে সেই ১৪-১৫ হাজার টাকা ১৫ সালের সেটির মান কিন্তু এখন ৭-৮ হাজার টাকা এসে দাঁড়িয়েছে। কারণ দ্রব্যের দাম, যেমন আলু যেখানে ছিল ধরুন ২০ টাকা, সেই আলু কিন্তু কিনতে হচ্ছে ৬০ টাকা ৭০ টাকা। চিনির দামের ক্ষেত্রে একই অবস্থা, পেঁয়াজ রসুন এগুলোর দামও কিন্তু ঠিক একইভাবে প্রায় ৩ গুণের মতো বেড়ে গেছে। তো সেদিক থেকে আসলেই কর্মচারীদের যে বেতন ভাতা দিই এটি আসলে পুনর্বিবেচনা বা পুনর্মূল্যায়ন বা বৃদ্ধি করে নতুন পে স্কেল ঘোষণা আসলে জরুরি হয়ে পড়েছে। বেসরকারি খাতের সাথে যদি আমরা সরকারি খাতের এখন তুলনা করি, সেখানেও দেখা যাচ্ছে বেতনের খুব একটা বৃদ্ধি হয়ে গেছে, কিন্তু আমাদের যে সরকারি কর্মচারীদের তাদের কিন্তু আসলে বেতন ভাতা তেমন বৃদ্ধি পায়নি। দেখা যাচ্ছে বেসরকারি খাতে কোনো কোনো সময় ১০% বৃদ্ধি পায়, কিন্তু কর্মচারীদের ক্ষেত্রে সে ৫% বৃদ্ধি রয়ে গেছে। যেখানে মূল্যস্ফীতি বাজারে ১০%, সেখানে বেতন বৃদ্ধি এখনও ৫%-এর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আসলে যারা বা এক্সিস্টিং কর্মচারী তাদের বেতন বৃদ্ধি পাওয়ার ফলেও তাদের বেতন সর্বোচ্চ দাঁড়িয়ে গেছে। ধরুন কর্মচারীদের, পুরাতন কর্মচারীদের বেতন ভাতা দিয়ে আপনার ১৬,০০০ টাকা থেকে 20-25 হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ। একেবারে পুরাতন কর্মচারী যারা, যাদের চাকরির বয়স 20 বছর হয়ে গেছে বা 25 বছরের কাছাকাছি, তাদের বেতনও ওই ঘুরে ফিরে দেখা যাচ্ছে 21, 22 এরকমের মধ্যেই কিন্তু ঘুরপাক খাচ্ছে। তো এই বেতন দিয়ে তাদের সংসার চালানো আসলে অসম্ভব হয়ে পড়ছে। সেদিক থেকে বেতন ভাতাদি বৃদ্ধির যে দাবি, এটি কিন্তু যথার্থ যৌক্তিক। যদিও সরকার খুব একটা কর্ণপাত করছে না। এখন মূল্যস্ফীতি হয়তো বেশি, তো এই কারণে সরকার যদি আবার নতুন পে স্কেল দেয় তাহলে মূল্যস্ফীতি আরও বেড়ে যেতে পারে। সেই সংখ্যা থেকেই হয়তো বা সরকার আর নতুন কিছু বলছে না। কিন্তু কর্মচারীদের যে 6-7 দফার দাবি, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি দাবি। তো চলুন ওনাদের বা কর্মচারীদের যে 6 দফার দাবি আছে সেগুলো আমরা একটু শুনে নেই। পে কমিশন গঠনপূর্বক বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন এবং পে স্কেলের যে পার্থক্য সেটি সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে বলে তারা বলছে। গ্রেড সংখ্যা 10-এর মধ্যে রাখতে বলছে এবং কর্মচারীদের প্রতিনিধি তাদের যে পে কমিশন গঠন করা হবে সেখানে রাখার জন্য বলা হচ্ছে। কর্মচারীদের যে এই যে বেতন বৃদ্ধি পেতে পেতে একেবারে শেষ ধাপে যারা পৌঁছে গেছে তাদের বছর যাচ্ছে কিন্তু বেতন বৃদ্ধি হচ্ছে না। দেখা যাচ্ছে 21,000 টাকা মূল বেতন, সেখানেই সে শেষ ধাপে এসে পৌঁছেছে, তার আর কিন্তু বেতন বৃদ্ধি পাচ্ছে না। অন্যদিকে টাইম স্কেল, সিলেকশন গ্রেড এই যেগুলো যে করা হয়েছে বাতিল করে আবার শুধু উচ্চতর গ্রেড দেওয়া হয়েছে, এটি তারা চাচ্ছে না। এটি চাচ্ছে 5 বছর পর পর পদোন্নতি না হলেও যেন তারা একটি করে উচ্চতর গ্রেড পায় এমন ব্যবস্থা করা হোক। বাজারের যে মূল্যস্ফীতি, সেই মূল্যস্ফীতির সাথে সমন্বয় রেখে প্রতি বছর বেতন বৃদ্ধি করা হোক। এই 5% এইভাবে না রেখে সেটি যেন 10, 11, 12 এরকম যেন হয়। অর্থাৎ বেতন বৃদ্ধিটা আসলে মূল্যস্ফীতি বা প্রতি বছর যে মূল্যস্ফীতি থাকে সেটির উপরে বিবেচনা করে হওয়া উচিত। এই যে সরকারি কর্মচারীদের যে নিয়োগ বিধি, বা সারা দেশে কিন্তু একই নিয়োগ বিধি নয়, প্রত্যেকটি দপ্তরে আলাদা আলাদা নিয়োগ বিধি। তো এখানে তারা চাচ্ছে সারা দেশে যেন একই ধরনের নিয়োগ বিধি, পদ পদোন্নতি বা পদবি যেন একই রকম হয়। তো এটি সামঞ্জস্য রেখে নির্ধারণের জন্য তারা তাগিদ দিচ্ছে। আর এখানে দেখা যাচ্ছে যে গ্র্যাচুইটি, সে গ্র্যাচুইটির ক্ষেত্রে 90% দেওয়া হয় মূল বেতনে, সেখানে তারা 100% দাবি করছে। আপনারা জানেন যে আসলে এখন যে কর্মচারীরা আছে তারা কিন্তু সেই 15 সালেও যারা ইয়ে গেছে, পেনশনে গেছে, তারাও দেখা যাচ্ছে এককালীন হিসেবে 20-21 লাখ টাকা পেয়েছে। আর এখন যারা এই 24 সালে এসে যাচ্ছে তারাও কিন্তু 20-21 লাখ টাকাই পাচ্ছে। তো এই 10 বছরের পরে এই একই হারে রয়ে গেছে, 1 টাকার বিপরীতে 230 টাকা। এটি আসলে বৃদ্ধি করে তারা 500 টাকা নির্ধারণের জন্য তাগিদ দিচ্ছে। তো এই যে দাবিগুলো, এই দাবিগুলো কিন্তু আসলেই অযৌক্তিক নয়, এই দাবিগুলো যৌক্তিক। কিছু কিছু বিষয়ে কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা সরকারের সেটি মানতে বা সেটি পুরোপুরি বাস্তবায়ন করতে সমস্যা হতে পারে, কিন্তু এই যে দাবিগুলো, এই দাবিগুলোর অবশ্যই সমন্বয় ঘটানো উচিত। তাছাড়া কর্মকর্তা কর্মচারীদের যে বেতন বৈষম্য 1:10, এটি কিন্তু আসলে কোনো দেশেই নাই। এটি তারা বা এই সরকারি 11 থেকে 20 গ্রেডের যে সরকারি চাকরিজীবী ফোরাম আছে, কেন্দ্রীয় ফোরাম, তারা কিন্তু বলছে, ঢাকা মিরপুরে যে কেন্দ্রীয় ফোরাম আছে, তারা বলছে এটি সমহারে থাক, এটি গ্রেড সংখ্যা কমিয়ে এনে 1:4 করা হোক। তো এটি তাদের দাবি। আরও তাদের বিভিন্ন রকমের দাবির বিস্তারিত আমি ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারেন। এই যে তথ্যগুলো দিলাম, এই তথ্যগুলোর সোর্স আপনি ভিডিও ডেসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে পেয়ে যাবেন। বা এই সংক্রান্ত আপনার যদি কোনো মতামত থাকে তাহলে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে মতামত প্রকাশ করতে পারেন। ধন্যবাদ।